চুয়াল্লিশ নম্বর শ্লোক। তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদায় তামহম ঈশমিঢ্যম পিতেব পুত্রস্যম সখেব সখ্যম প্রিয় প্রিয়ৌসি দেব ষঢ্যম। অতএব দণ্ডবত প্রণাম পূর্ব তোমাকে সকলের বন্দনীয়ম জানিয়াম তোমার প্রসন্নতা প্রার্থনা করিতেছি। যেমন পিতা পুত্রের, সখা মিত্রের, পতি পত্নীর অপরাধ ক্ষমা করেন, তুমিও তদ্রূপ আমার অপরাধ ক্ষমা করেন। তাই এই জন্য অর্জুন ভগবান চরণা ভগবত ভগবানের চরণা চরণনা আচরণ অবচরণ অবনত ও হইয়াম বা প্রণত হইয়াম দীনভাবে বলিতেছেন, প্রভু তুমি সর্বজগতের নিয়ন্ত্রণ এবং ব্রহ্মাদি দেবতারা তোমার বন্দনীয়ম, তোমার মহত্বের তো অন্ত নাই। হে নাথ, যেমন শিশু পিতৃগণ প্রাণ তথা যেমন প্রাণ সখার অনুগত, স যেমন সখা যেমন প্রাণ সখার অনুগত, পত্নী যেমন পতিকে ভিন্ন আর কাহারও চিন্তা করে না, তদ্রূপ আমিও তোমার আশ্রিত। আমাকে এ আমাকে শরণাগত ভক্তকে রক্ষা করিবার কর্তা তুমি বই আর কেহ নাই। আমার মতো তোমার অনেক ভক্ত থাকিতে পারে, কিন্তু আমার মতো তোমার আর কেহ নাই। তাই বলি দেবাদিদেব তুমি প্রসন্ন হইয়া আমাকে ক্ষমা করাম। তাই শ্লোকটা বলছে, তস্মায়াৎ প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদেয়তমম অহম ঈশমিঢ্যম পিতেব পুত্রস্য সখৈব সখ্যম প্রিয় প্রিয়রসি দেব ষঢ্যম।